এটিকে ষড়যন্ত্র হিসেবে দেখছি, ভোটাধিকার হরণ হিসেবে দেখছি। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে শিক্ষার্থীদের ভোটাধিকার যারা হরণ করবে, সারা দেশের 4 কোটি নতুন ভোটার, বিশেষ করে শিক্ষার্থীরা, যুবকরা এটি ধরে নিবে যে এই ভোটাধিকার হরণের মাধ্যমে আগামী দিনের জাতীয় নির্বাচনেও এদেশের জনগণের ভোটাধিকার হরণ হবে। আমরা ভোটাধিকারের জন্য লড়াই করেছি। জুলাইয়ের আন্দোলন শুধুমাত্র বৈষম্যের বিরুদ্ধে ছিল না, বরং ভোটাধিকার হরণের তিনটা জাতীয় নির্বাচনে আমাদের ভোটাধিকার হরণের লড়াই ছিল। আজকে শাকসু নির্বাচনের মাধ্যমে এই ষড়যন্ত্রের নেপথ্যে যারা আছে, আমি বলতে চাই আপনারা আবারও সেই ভোটাধিকার হরণের দিকে যাচ্ছেন। আমাদের প্রশাসন ঘুমাচ্ছে, প্রশাসন আমাদের সাথে প্রহসন করছে, প্রশাসনের সাথে আমাদের ভালো কোনো যোগাযোগই হয় নাই, তারা আমাদের খোঁজখবর নিচ্ছে না। আমাদের একজন ভাই অলরেডি অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি। আমরা প্রশাসনকে ধিক্কার জানাই। আমরা বলতে চাই আপনাদের স্পষ্টভাবে আপনাদের অবস্থান ক্লিয়ার করতে হবে, আপনাদেরকে ঘোষণা দিতে হবে। যে ঘোষণা আপনারা দিয়েছিলেন যে 20 তারিখে যা কিছু হয়ে যাক শাকসু নির্বাচন আপনাদের হতেই হবে, করতেই হবে, আপনারা এই ঘোষণা দিয়েছিলেন, অবশ্যই আপনাদের সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে হবে। যদি বাস্তবায়ন না হয়, আমরা ছাত্র জনতাকে সাথে নিয়ে, শুধু স্বাস্থ্যের না, সারা দেশের ছাত্র জনতাকে সাথে নিয়ে এটা জবাব দিব ইনশাআল্লাহ।
বাংলাদেশ নির্বাচন কমিশনার থেকে যে বিষয়টা বলেছে, 12 ফেব্রুয়ারির আগে কোনো ধরনের কোনো সংগঠন কোনো বিষয়গুলো করতে পারবে না, মানে কোনো ধরনের জাতীয় নির্বাচনকে প্রভাবিত করে এমন কোনো নির্বাচন আয়োজন করতে পারবে না। সো এই জিনিসটা সম্পূর্ণ একটা, এটা তো রাষ্ট্রের সিদ্ধান্ত হতে পারে, এটা হচ্ছে আমাদের তো বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত হতে পারে না। বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসিত একটা প্রতিষ্ঠান, সেখানে নিজস্ব ধরনের সবকিছু পন্থা আছে। সো এখানকার নির্বাচন কমিশনাররা, আমরা যখন, আপনারা নিশ্চয় জানেন যে আমরা বলেছিলাম, এরকম করে আশঙ্কা করেছিলাম যে যদি জাতীয় নির্বাচনের আগে এরকম একটা কনসার্ন আছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন? এক নির্বাচন কমিশনের এক স্যার বলেছিল যে 20 তারিখে সাক্ষ্য হবে, যদি আমি মারাও যাই সাক্ষ্য হবে। সো এই নির্বাচন কমিশনার, এই নির্বাচন কমিশনার কিভাবে ভাই 20 তারিখের যদি অনেক কথাবার্তা বলতেছি, সাক্ষ্য যদি না হয় এই বিশ্ববিদ্যালয় ভিসি, প্রভিসি, ট্রেজারার কেউ গদিতে থাকতে পারবে না। নাটক আর সহ্য করতে পারতেছি না।
শাকসু আমাদের অনেক দিনের দাবি, সেই দাবিতে আমরা দীর্ঘদিন রাজপথে ছিলাম। তারপরে দীর্ঘমেয়াদী পিছানোর পরে জানুয়ারির 20 তারিখ যখন শাকসু দেওয়া হয়, তখন বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে বলা হয়েছিল যে জাতীয় নির্বাচন আমাদের শাকসু নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেটা ফেলেছে। আমরা এখানে বলতে চাই যে নির্বাচন কমিশনের উচিত তাদের যে স্থগিত যে করেছে সেটা অতি দ্রুত প্রত্যাহার করতে হবে। কারণ শাস্তি আমরা চাইলে পুরো বাংলাদেশ অচল করে দিতে পারে এবং আমাদের যে প্রত্যাশা ছাত্র সংসদ নির্বাচন, সেটি যদি দিতে তারা ব্যর্থ হয়, তাহলে আমাদের জাতীয় ইলেকশনের এই মুহূর্তে কোনো দরকার নেই। কারণ একটি গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে যেমন জাতীয় ইলেকশন পড়ে, তেমনি ছাত্র সংসদ ইলেকশনও পড়ে। আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছি এবং যারা বঞ্চিত করছে যে কুচক্রী মহল, তাদের পরিচয় অতি দ্রুতই জাতির সামনে প্রকাশ করা হবে। দেখেন, এটা একটা নাটক। কালকে ভর্তি পরীক্ষা উদ্দেশ্য প্রণোদিতভাবেই ঠিক ভর্তি পরীক্ষার আগের দিন এরকম করা হয়েছে। যারা ভর্তি পরীক্ষার্থী আছে তাদের সামনাসামনি মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে, কিন্তু আমরা ভর্তি পরীক্ষায় কোনোরূপ প্রভাব ফেলতে চাই না। ভর্তি পরীক্ষা ভর্তি পরীক্ষার জায়গায় হবে, আমাদের 20 তারিখের ইলেকশন দিতে হবে। এবং প্রশাসন একটি ছলচাতুরির আশ্রয় নিয়েছিল। তারা বলেছিল যে জানুয়ারিতে তারা ইলেকশন দিতে সক্ষম হবে। যেহেতু তারা ইলেকশন দিতে পারছে না, সম্পূর্ণ দায় তাদের নিতে হবে।